রাজধানীর রামপুরা হাতিরঝিল শাহবাগ থানার নতুন মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হলো সাবেক মন্ত্রী দীপু মনি, আহসানুল হক ইনু, রাশেদ খান মেনন এবং সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সোমবার সকালে তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। মামলার তদন্ত কর্মকর্তারা তাদের পুনরায় গ্রেফতার দেখানোর আবেদন করেন। দুই পক্ষের শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরান আহমেদের আদালতের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেয়। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, জুলাই আগস্টের গণহত্যায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাদের মদদ রয়েছে। এর আগেও বিভিন্ন মামলায় দীপু মনি, আহসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও জুনায়েদ আহমেদ পলক রিমান্ডে ছিলেন।
হাসানুল হক ইনু তাকে রামপুরা থানায় একটি হত্যা মামলায় আজকে গ্রেপ্তার দেখানো হয় এবং মেনন এবং দীপু মনি তাদেরকে শাহবাগ এবং হাতিরঝিল থানায় মামলায় তাদেরকে আজকে আদালতে উপস্থাপিত করে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়। তারা এজাহারনামী আসামি। হাতিরঝিল মামলাটি হলো হত্যা চেষ্টা মামলা, আর শাহবাগ তার মামলাটা হলো হত্যা মামলা।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।